মায়ের গুণের বরকত কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় মায়ের গুণের বর্ণনা। আবার সেই হয় জগতের সেরা, যারা করেন মায়ের নিন্দা। আবার সেই হয় জগতের সেরা, যারা করেন মায়ের নিন্দা। ওগো সেই মাকে ভুল করে তো দুঃখ দিও না। দয়াপতি দরদিনী মা, দয়াপতি দরদিনী হয় আমার মা, দয়াপতি দরদিনী মা। সন্তান ভূমিষ্ঠ হইলে পরে মানায় যে কলে তুলে, দুঃখের কথা মায়ে আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হইলে পরে মানায় যে কলে তুলে, দুঃখের কথা মায়ে আর মনে রাখে না। আবার এক সন্তানের দায়ে কত মা যে প্রাণ হারায়, আবার এক সন্তানের দায়ে কত মা যে প্রাণ হারায়, সেই মাকে ভুল করে তো দুঃখ দিও না। দয়াপতি দরদিনী মা, দয়াপতি দরদিনী হয় আমার মা, দয়াপতি দরদিনী হয়।
কি দান করেছেন আল্লাহ পাক। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মুসলমান বাবাজি ভাই, এই যে আমরা নবী মুস্তাফার উপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করলাম, তো আপনারা বিরক্ত ফিল করেননি তাহলে? হ্যাঁ, একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টা নেকি আপনার আমলনামাতে আমার আল্লাহ লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করলে, একবার সুবহানাল্লাহ বললে আপনার আমলনামাতে আমার আল্লাহ 10টা নেকি দান করে দেন। এবং নাসায় নাসায় শরীফের মধ্যে হাদিসে পাক রয়েছে, মান সাল্লাল্লাহু আলাইহি সালাতান ওয়াহিদাতান আশারাতু তালাওয়াতিন ওয়া হুত্তাতা আনহু আশারাতু খাতিন লাহু ফি আশারাতু দারাজাত। জোরে বলেন। আমার বিশ্ববরণের নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতেরা শোনো, আমার কোন খাতাকার উম্মত, গুনাহগার উম্মতের মধ্যে আমার যে উম্মত আমি নবী মুস্তাফার উপরে একবার দরুদ শরীফ পাঠ করলো, তো আমার আল্লাহ তার আমলনামাতে 10টা নেকি দান করে দিল। জোরে বলে। আমার বিশ্ববরণের নবী বলছে যে আমার আল্লাহ 10টা নেকি লিখে দিয়ে থেমে গেলেন শুধু তা নয়, বরং আমার ওই গুনাহগার উম্মতের গুনাহ খাতা থেকে আমার আল্লাহ 10টা গুনাহকে ছড়িয়ে দিলেন। জোরে বলেন।
মুসলমান দোস্ত বাবাজি ভাই, আমার বিশ্ববরেণ্যের নবীর দরবারে একজন সাহাবা এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা আপনার সমস্ত সাহাবায়ে কেরামরা এবং আপনার উম্মতের মধ্যে সকল উম্মতেরা, আজ নবী আপনি আমাদের সামনে আমাদের মাঝে রয়েছেন, আজ আপনি জিন্দা রয়েছেন নবী, কিন্তু আপনি যখন ইন্তেকাল করে যাবেন, আপনার ইন্তেকালের পরেও কি আমরা আপনার উপরে দরুদ শরীফ পড়বো? তো আমার বিশ্ববরেণ্যের নবী বলতেছে, আবু দারদা শোনো, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা জিসাতুল আমবিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ফায়ুরযাকু। জোরে বলেন। আমার বিশ্ববরেণ্যের নবী বলছে, আবু দারদা শোনো, যারা আল্লাহর নবী এবং রাসূল এবং পয়গম্বর হয়ে থাকেন, মাটি তাদের দেহকে কোনোদিন খেতে পারে না, মাটি তাদের দেহকে কোনোদিন ছুঁতে পারে না। এই জন্য আমি রাসূলুল্লাহ আমার উম্মতের মধ্যে যদি আমার কোনো গুনাহগার উম্মত আমাকে দরুদ শরীফ পড়ে, তাহলে আমি নবী মুস্তাফা শুনতে পাই। আমার উম্মত যদি দেশ থেকে পড়ে তবু শুনতে পাই, আমার উম্মত যদি দেশের বাইরে থেকে পড়ে তবু আমি নবী মুস্তাফা শুনতে পাই। এ আবু দারদা শুনো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতের আওয়াজ আমি নবী।